আসসালামু আলাইকুম, Alif Vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম আপনাদের জন্য এরিকসন কোম্পানির একটি ক্যাপাসিটর নিয়ে। এটা হচ্ছে এরিকসন কোম্পানির একটি ক্যাপাসিটর, খুবই ভালো ক্যাপাসিটর। আপনারা যারা বাইরে আছেন, যারা কিনা একটু ভালো একটু উন্নত মানের ক্যাপাসিটর খুঁজতেছেন যে আমার ক্যাপাসিটারটা একটু বেটার হবে বা একটু উন্নত মানের হবে, আমি দীর্ঘদিন ব্যবহার করতে পারবো, তাদের জন্য থাকছে এই এরিকসন ক্যাপাসিটরটি। খুবই ভালো একটি প্রোডাক্ট। এই এরিকসন এই নামটির সাথে আমরা ওই রকমের পরিচিত না, কারণ এরিকসন মানে যে কোনো কোম্পানি শুরুর দিকে শুরুর দিকে তারা একটু মার্কেটিং করে, তারা একটু মার্কেট ধরতে চায়, মার্কেটের পিছিয়ে দৌড়ায়, ঠিক আছে, শুরুর দিকে। কিন্তু তারা তারা এক পর্যায়ে উঠে গেলে পরে কোম্পানি মার্কেট তাদের আর কি খোঁজে, মার্কেট তাদের খুঁজে নেয়, তাদের আর মার্কেটের পিছিয়ে দৌড়াদৌড়ি করতে হয় না। এইরকমেরই একটা কোম্পানি হচ্ছে এরিকসন, ঠিক আছে। এরিকসনের এই ক্যাপাসিটর খুবই ভালো, মার্কেটে ওরকমের নাম ডাক না থাকলেও মানুষ খুঁজে খুঁজে আর কি নেয়, মানে দোকানে দোকানে গিয়ে খুঁজে যে এরিকসনের ক্যাপাসিটরটি কী হবে, এরকমের আর কি। তো আপনারা অবশ্যই একটু ভালোর ভিতরে নিলে এরিকসনের ক্যাপাসিটরটাই নেবেন। আর যদি এরিকসন নাও পান তাহলে অবশ্যই ওয়ালটন নেবেন। ওয়ালটন এবং এরিকসন এই দুইটা হচ্ছে ক্যাপাসিটরের ভিতর বেস্ট, এর উপরে আর কোনো ক্যাপাসিটর নেই, ঠিক আছে। আর এরিকসন আপনাদের এরিকসন কোম্পানি এই ক্যাপাসিটর আপনাদের এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতেছে, আর ওয়ালটন দিতেছে ছয় মাসের। সো আপনারা এরিকসন বা ওয়ালটন এই দুইটার একটা কিনে ইউজ করবেন। আর আপনাদের আপনাদের ফ্যান যদি ফ্যানের বয়স যদি হয় দুই থেকে তিন বছর অথবা তিন বছর প্লাস, তাহলে অবশ্যই আপনারা এই থ্রি পয়েন্ট ফাইভ, এই জায়গায় লেখা আছে ক্যাপাসিটারের পয়েন্ট থ্রি পয়েন্ট ফাইভ, এই ক্যাপাসিটারটা নেবেন। আর যদি ফ্যান একটু নতুন হয়, এক থেকে দেড় বছর অথবা এক বছর বয়স হয়েছে, তাহলে অবশ্যই টু পয়েন্ট ফাইভ ক্যাপাসিটরটি ইউজ করার চেষ্টা করবেন, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, অনেক কথাই বললাম, অনেক কিছু বললাম, আপনাদের একটু দেখাই এই ক্যাপাসিটরটি আনবক্সিং করে। এই যে এটার ইনটেক এক বক্সে এক বক্সে দশ পিস করে থাকে, আপনারা চাইলে নিতে পারেন। আর এই ক্যাপাসিটার এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, একটু হলুদ হলুদ রঙের উপরে কাভারটা হলুদ রঙের দেওয়া, এরিকসন, খুবই ভালো ক্যাপাসিটার। আপনারা অবশ্যই অবশ্যই এই এরিকসনের এই ক্যাপাসিটারটা নেবেন, ঠিক আছে। এটা এক বছর এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতেছে। কোনো সমস্যা হলে কোম্পানি চেঞ্জ করে আরেকটা আপনাদের ক্যাপাসিটার দিয়ে দিবে, ঠিক আছে। তাইলে অবশ্যই যারা এই এই ক্যাপাসিটারটি নিতে চান তা তারা অবশ্যই দুলাল এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।